আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আশা করি ভালো আছেন সবাই। দর্শক, একটি কামিজ কাটিং করতে যদি আমরা পুরাতন কামিজ থেকে মাপ নিয়ে কামিজটি কাটিং করি, সেক্ষেত্রে আমরা কিভাবে কামিজের মাপটি নিব এবং কিভাবে কামিজটি কাটিং করব আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। দর্শক, একটি কামিজের মাপ নেওয়ার সময় সর্বপ্রথম কামিজটিকে সম্পূর্ণ বিছিয়ে নিব। এরপরে কাঁধের থেকে গলার যে একদম উপরের কোণা থেকে নিচ পর্যন্ত কতটুকু লম্বা হবে সেটা আমরা মেপে দেখব। তো দর্শক, কামিজের লম্বা যতটুকুই হোক না কেন ঠিক এইভাবে কামিজের লম্বার মাপটি নিতে হবে এবং সেলাইয়ের জন্য এক্সট্রা কাপড় নিতে হবে। তো দর্শক, লম্বার মাপ নেওয়ার পরে আমরা এখন বডির মাপটি নিব। তো দর্শক, আরমহলের নিচ থেকে সেলাইয়ের যে জয়েন্টটা আছে সেখান থেকে আমরা এপাশ থেকে ওপাশ পর্যন্ত ঠিক এইভাবে মাপটি নিয়ে নেব। মাপটি যেটাই হোক না কেন ঠিক এইভাবে আমরা মাপটি নিয়ে নেব। দর্শক, এরপরে আমরা কাঁধের মাপটি নেব। দর্শক, কাঁধের মাপটি নেওয়ার সময় কাঁধের যে জয়েন্টটা আছে সে জয়েন্ট থেকে কাঁধের জয়েন্ট এ পাশ থেকে ঠিক ওই পাশ পর্যন্ত যতটুকু কাঁধের জয়েন্টের মাপটা আছে ঠিক সেটাই আমরা কাঁধের মাপটা নিয়ে নেব। হাতার মাপটিও ঠিক কাঁধের যে জয়েন্টটা আছে সেখান থেকে হাতার যতটুকু লম্বা হবে সেটা আমরা ঠিক এইভাবে মেপে নিব। দর্শক, এরপরে হাতার মোহরির মাপটা নেব। মোহরির মাপটা যেটাই হোক না কেন ঠিক এইভাবে মেপে নিতে হবে। দর্শক, এখন আমরা কোমরের মাপটা নেব। তো দর্শক, কোমরের মাপটা নেওয়ার জন্য কোমরটা কোন জায়গাটার মধ্যে হবে সেটা আমরা এখন দেখে নিব। তো দর্শক, আরমহলের নিচের অংশ থেকে সাইডের যে ফাড়াটা আছে সেই ফাড়া এবং আরমহলের মাঝখানটা অর্ধেক পরিমাণ অংশে যেটা হবে সেটাই হবে কোমরের মাপ। তো দর্শক, এরপরে আমরা হিপের মাপটা নিব। ঠিক ফাড়ার যে মাথাটা আছে সে হিপের যে ফাড়াটা আমরা দিয়ে থাকি কামিজের ফাড়ার এ পাশের অংশ থেকে ঠিক ওই পাশের অংশ পর্যন্ত যতটুকু হবে এটা হবে হিপের মাপ। এরপরে আমরা পুরাতন কামিজের ঘেরটা কতটুকু আছে দেখে নেব। এরপরে ফাড়াটা আমরা কতটুকু আছে সেটাকে ঠিক এইভাবে মেপে নিব। দর্শক, ঠিক এই নিয়মে আমরা একটা পুরাতন কামিজের মাপ নেব। দর্শক, গলার মাপটিও ঠিক একইভাবে যেভাবে গলাটা আছে ঠিক সেইভাবে সুন্দরভাবে কামিজটাকে বিছিয়ে নিয়ে গলার মাপটা আমরা নিয়ে নেব। তো আশা করি পুরাতন কামিজ থেকে কিভাবে মাপ নিতে হয় আশা করি আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি। তো দর্শক, এখন যে মাপটা আমি নিলাম সেই মাপ অনুযায়ী আমি এখন আপনাদেরকে এই কামিজটি কাটিং করে দেখাবো।
দর্শক, আমি এখন কামিজের প্রত্যেকটি পার্ট আলাদা করে করে নিব। দর্শক, এই যে দেখছেন, এটা আমি হাতার জন্য যে আলাদা করে পার্টটা আছে সেটাকে কাটিং করে নিলাম। এখন নিব ব্যাক পার্ট এবং সামন পার্টের যে দুটো সাইড আছে সেটাকে আমি আলাদা করে নিলাম। তো দর্শক, এই কামিজের মাপটি হবে 42 ইঞ্চি লম্বা, বডি দেব 40 ইঞ্চি, কোমর দিব 36 ইঞ্চি এবং হিপের মাপটাও দেব আমি 40 ইঞ্চি। তো দর্শক, এই মাপ দিয়েই আমি কিভাবে এই কামিজটি কাটিং করব সেটাই আমি আজকে আপনাদেরকে বুঝিয়ে দিব। শুধু এই মাপটি নয়, এই ভিডিওটি যদি আপনি সম্পূর্ণ ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখেন তাহলে একদম 36 ইঞ্চি থেকে আপনি 40, 42, 44, 46 যতটুকু বডি হোক না কেন সব ধরনের কামিজ আপনি কাটিং করতে পারবেন এই ভিডিও দেখে। তো দর্শক, আশা করি ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। তো দর্শক দেখেন, সর্বপ্রথম আমি একটা পার্টকে আমি আলাদা করে বিছিয়ে নিলাম। তো দর্শক, এই কামিজগুলো কাটিং করার সময় অবশ্যই পার্টগুলো একটু চিন্তা করে কাটিং করে নেবেন, কারণ পিছন পার্ট এবং সামন পার্ট আলাদা আলাদা থাকে, এগুলো বুঝে তারপরে কেটে নিতে হবে। দর্শক, আমি পিছন পার্ট এবং সামন পার্ট দুটোকে একসাথে বিছিয়ে নিলাম। সুন্দরভাবে বিছিয়ে নেওয়ার পরে তারপরে আমি একে একে সুন্দর করে আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো দর্শক, নিচের দিকে আমি কমলা রঙের যে প্রিন্টটা আছে সেটাকে রাখবো না, এটাকে আমি কেটে ফেলে দিলাম। তো দর্শক, এই কামিজের লম্বাটা হবে 42 ইঞ্চি। আমি নিচে সেলাইয়ের জন্য কাপড় রেখে সেখান থেকে লম্বার মাপটা দিয়ে দিব। নিচের থেকে লম্বার মাপটা আমি 42 ইঞ্চি দিয়ে দিলাম এবং উপরে সেলাইয়ের জন্য আরও আধা ইঞ্চি এক্সট্রা কাপড় আমি নিয়ে নিব। দর্শক, 42 ইঞ্চি বডির জন্য আমি শুধু সামনে একদিকে গলা হবে, এজন্য আমি এই কাঁধের মাপটি দিয়ে দিব হলো 15 ইঞ্চি। দর্শক, 15 অর্ধেক আমি 7.5 ইঞ্চি এখানে দিয়ে দিলাম এবং সেলাইয়ের জন্য আরও এক্সট্রা আধা ইঞ্চি কাপড় নিয়ে নিলাম।
এরপরে সেখান থেকে আমি আরমহলের মার্কটা করে নিলাম। তো দর্শক, এই 40 ইঞ্চি বডির কামিজের জন্য আমি গলার ছড়ানোটা 3 ইঞ্চি, অর্থাৎ গলার ছড়ানোটা আমি 6 ইঞ্চি দিয়ে দিব এবং কাঁধে আধা ইঞ্চি ঢালু দিয়ে দিলাম। তো দর্শক, এখন আরমহলের মাপটা আমি দিয়ে দিচ্ছি হলো 6.5 ইঞ্চি। তো দর্শক, 40 ইঞ্চির জন্য আমি 6.5 ইঞ্চিতে কাঁধের আরমহলের মাপটা দিয়ে দিলাম। কিন্তু এখানে যদি বডি একটু কম হয় সেক্ষেত্রে একটু 2 সুত পর্যন্ত কমানো যাবে। 2 ইঞ্চির জন্য 2 সুত বাড়লে অথবা কমলে আমি এখান থেকে 2 ইঞ্চি বাড়াবো এবং 2 সুত বাড়াবো অথবা 2 সুত কমিয়ে নেব। 2 ইঞ্চি বডির জন্য 2 সুত পরিমাণে বাড়বে এবং কমতে পারে। তো দর্শক, 19.5 ইঞ্চি নিচে আমি হিপের মাপটা, যেটা আমি যেখান থেকে ফাড়াটা দেবো কামিজের, সেখানে 19.5 ইঞ্চিতে একটা মার্ক করে নিলাম। এই 19.5 ইঞ্চির অর্ধেকে আরমহল থেকে সমান অর্ধেক পরিমাণে আমি যে মাপটা হবে সেখানে আমি কোমরের মাপটা দিয়ে দিব। তো দর্শক, এখন বডির মাপটা আমি 40 ইঞ্চি দিয়ে দিচ্ছি। 40-এর 4 ভাগের 1 ভাগ 10 ইঞ্চি এবং 36-এর 4 ভাগের 1 ভাগ 9 ইঞ্চি এবং হিপটাও 40-এর 4 ভাগের 1 ভাগ 10 ইঞ্চি দিয়ে দিলাম। তো দর্শক, ঘেরের মাপটা আমি দিয়ে দিব 24 ইঞ্চি, 24-এর অর্ধেক 12 ইঞ্চি। এখন স্কেলের এই অংশটা দিয়ে আমি এই দাগগুলোকে মিলিয়ে দিব। ঠিক এইভাবে স্কেলের এই অংশটা দিয়ে এই দাগগুলোকে মিলিয়ে দিতে হবে। শুধু নিচের এই অংশের দিকে এসে স্কেলটাকে ঠিক এইভাবে ঘুরিয়ে নেবেন। তো দর্শক, এভাবে মার্কগুলো দেওয়া হয়ে গেলে আমি আবারও আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি। যদি হিপের মাপ যেটা আছে সেটাই থাকবে, যদি আপনার আমি যে আরমহলের মাপটা দিয়েছি 6.5 ইঞ্চি, এটা হলো 40 ইঞ্চি বডির জন্য। যদি আপনার 38 ইঞ্চি বডি হয় সেক্ষেত্রে আমি 2 সুত কমিয়ে নেব, যদি 42 ইঞ্চি বডি হয় সেক্ষেত্রে আমি 2 সুত বাড়িয়ে নেব। এভাবে 6 ইঞ্চির যতই কমুক 36 ইঞ্চি বডি পর্যন্ত 6 ইঞ্চি পর্যন্ত আরমহলের মাপ থাকবে। তো দর্শক, এখন আমি কামিজটিকে কাটিং করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আরমহলের রাউন্ড শেপটা দেখিয়ে দিয়ে দিচ্ছি আপনাদের সামনে। তো দর্শক, যারাই আমার ভিডিওটি দেখছেন, যদি আমার ভিডিওটি সম্পূর্ণ দেখার পরে ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশনের জন্য।
তো দর্শক, আমি যেহেতু একটা ডিজাইন গলা দিব, এই জন্য আমি গলাটা এখন কাটবো না। গলাটার জন্য যে ডিজাইন গলাটাই আমি করি না কেন অবশ্যই সেটার একটা ভিডিও আপনাদেরকে দিয়ে দিব। তো দর্শক, এখন সামন পাটে আমি একটু তাল পাট কাটিং করে নিচ্ছি। ঠিক এই পরিমাণে আমরা তালপাত কাটিং করে নেব। শুধু একদিকে যখন গলা হবে সেই সময় আমরা এই তালপাটটা কাটিং করব, কিন্তু যখন একটা কামিজের দুই দিকে গলা হবে সেই সময় কোনো তালপাটের প্রয়োজন হবে না। তো দর্শক, এই পিছন পাটের গলাটা আমি 2 ইঞ্চি পরিমাণে কাটিং করে নিলাম। দর্শক, কামিজের বডিটা আমার সম্পূর্ণ কাটিং করা শেষ। এখন আপনাদেরকে এটার হাতাটা কিভাবে কাটিং করব সেটা একটু দেখিয়ে দিচ্ছি। হাতার জন্য হাতার যে প্রিন্টের কাপড়টা আছে সেটাকে আমি নিয়ে নিলাম। প্রিন্টের উপর অথবা নিচ দেখে ঠিক এইভাবে দুটো হাতার জন্য চারটা পার্ট ভাঁজ করে নেব। এই ভাঁজটা করার সময় অবশ্যই আর্মহোলের যে মাপটা আছে সেটাকে দেখে তারপরে ভাঁজটা দিয়ে নেব। এরপরে হাতার লম্বার মাপটা দিয়ে দিব, নিচের দিকে আর মোহরের মাপটা দিয়ে দিব। তো দর্শক, এই যে উপরে সেলাইয়ের যে মার্কটা করেছি সেখান থেকে 3 ইঞ্চিতে একটা মার্ক করে নিব আমি আর্মহোলের রাউন্ড শেপটা দেওয়ার জন্য। এই মার্কটা আমরা সবসময় 3 ইঞ্চিতে করে থাকি। বডি যত বড়ই হোক না কেন আমরা 3 ইঞ্চিতে এই মার্কটা করে নেব। তো দর্শক, বডিতে আমি আর্মহোলের মাপ দিয়েছিলাম 6.5 ইঞ্চি, এই হাতার মধ্যে এসে আমি 7 ইঞ্চি মার্কটা দিয়ে দিব। হাতাটা কাটিং করার সময় স্কেলের এই অংশটা আমরা ব্যবহার করে নেব। এরপরে সাইডে সেলাইয়ের কাপড় রেখে আমরা হাতাটিকে কাটিং করব। তো দর্শক, এখন আমি হাতার মধ্যেও তালপাত কাটিং করে দিব। হাতাটা ঠিক এইভাবে খুলে নিয়ে এক সাইডে মাঝখানে যে আমি কাটিং মার্কটা করেছি সেখান থেকে এক পাশে হাতার এই তালপাত কাটিং করতে হবে। ঠিক এই পরিমাণে তালপাতটাকে কাটিং করে নিব। তো দর্শক, সম্পূর্ণ কামিজটি আমার কাটিং করা শেষ। যারাই আমার ভিডিওটি দেখলেন, যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো দর্শক, আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।